আজকে আমরা রিয়াদের বাইরে কাজে যাব। সামনে চেকপোস্ট আছে, এটা রিয়াদে জেদ্দা থেকে রিয়াদ মক্কা চেকপোস্ট, সামনে চেকপোস্ট। আজকে আমরা কাজে যাব দুরমা। দুরমা আমাদের একটা মসজিদের কন্ট্যাক্ট ছিল, এখন কাজ শেষ, ওটাকে একটু সেনা করতে হবে, তার জন্য আজকে আমরা দুরমা যাইতেছি। এই চেকপোস্ট পার হইতেছি, রিয়াদ চেকপোস্ট এটা। এখানে পাহাড় কেটে সুন্দর করে রাস্তা বানানো হয়েছে। সামনে আছে, দেখেন অনেক সুন্দর দেখা যায়। সামনে পাহাড় কেটে রাস্তা বানানো হচ্ছে। এই রাস্তাটা অনেক সুন্দর, কাজ চলতেছে। রাস্তাটা কাটতেছে অনেক বছর ধরে, 4 বছর ধরে এটা আমি দেখতেছি এরকম কাজ চলতেছে। আরও কতদিন যে লাগবো, এখনো কাজ শেষ হয় নাই। কাজ শেষ হইতে আরও অনেক দেরি আছে, কিন্তু রাস্তা এটা চলতেছে। উপর দিয়ে ওভারব্রিজের কাজ চলতেছে, সাইডে আরও পাহাড় কাইটা রাস্তা বানাইতেছে। এই যে নামতেছে, এটা মক্কা জিদ্দা যাওয়ার রাস্তা। আমরা দুরমা যাব, ডান সাইডে দুরমা পড়ে, নিচে নামলে একটু আই গেলেই ডান সাইডে দুরমার রাস্তা পড়বে। এই যেগুলো অনেক পাহাড় কাইটা অনেক সুন্দর করে ডিজাইন করে রাখছে, কত সুন্দর দেখা যাচ্ছে। এখান দিয়ে গেলে কানে বন্ধ হয়ে যায়, কান তব্দ তব্দ লেগে যায়। এই জায়গায় অক্সিজেন কম, তার জন্য কান বন্ধ হয়ে যায়। যারা রিয়াদ থেকে রাস্তায় গিয়েছে তারা অনেকেই জানে এই রাস্তার খবর। এখানে গেলে কান বন্ধ হয়ে যায়, যেমন বিমানে উপরে উঠলে নিচে নামলে যেরকম লাগে এরকম লাগে এই জায়গায়। এই যে আমরা এখন নিচে নামতেছি, অনেক নিচে নামতেছি। রাস্তা এটা, এই যে পাহাড়গুলো কত সুন্দর দেখা যাচ্ছে, অনেক নিচে নামতেছি আমরা, যাইতেছি। এটা ওটা আদনান ভাই, আদনান ভাই গাড়ি চালাইতেছে, পিছনে আমরা বসে আছি। এটা আমি নাসের, এটা আমি, এটা সোহেল আর ফাইজুর রহমান ভিডিও করতেছে। ভালো থাকবেন সবাই।